দেখো আজকে এই যে বাজার থেকে parshemach নিয়ে এসেছে, এই যে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এই যে মাছটা মাখাবো, এই যে লবণ দিচ্ছি, আর এই যে একটু হলুদের গুঁড়ো দিচ্ছি, আর মাছগুলো একটু বড় বড় তো একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এই যে ভালো করে মাছটা মেখে 10 মিনিট রেখে দেবো, তারপরে রান্না করবো। মাছটা বেশ ভালো করে মাখবো। মাছগুলো একটু বড় বড়, বেশ বড় বড় সাইজের, এর জন্য ভালো করে মেখে রেখে দেবো। আর মাছটা কী দিয়ে রান্না করবো সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো দেখো এই যে 10 মিনিট হয়ে গেছে, এখন মাছটা রান্না করবো, parshe মাছটা রান্না করব। তাই যে কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে দিয়েছি, এবার ডালের বড়ি দিয়ে মাছটা রান্না করবো। ডালের বড়িগুলো একটু ভেজে নেবো। তেলটা গরম হয়ে গেছে, বড়িগুলো বেশ হালকা জালে লাল লাল করে ভেজে নেবো। গ্যাসের জোরটা একটু কমিয়ে দিয়েই ভাজছি। লাল লাল করে ভেজে নিলাম বড়িটা। আর এই বড়িটা কিন্তু বিউলির ডালের বড়ি, চাল কুমড়ো দেওয়া বড়িটা, চাল কুমড়ো দিয়ে বড়িটা দেওয়া হয়েছে। এবার কড়ার মধ্যে তেলটা দিয়ে দিলাম, মাছটা ভাজবো। তেলটা এই যে গরম হয়ে গেছে, মাছগুলো এই যে দিয়ে দেবো তেলের মধ্যে। তো দেখো এই যে মাছগুলো লাল লাল করে ভেজে নিলাম, এবার তুলে নেব। আর একবার মাছ দিতে হবে, আর একবার দিলেই হয়ে যায় মাছ ভাজাটা। এই মাছগুলো এইভাবে লাল লাল করে ভেজে নেব। তো দেখো এই যে মাছগুলো সব আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যে এই যে সাদা জিরা তেলে দেবো, একটু সাদা জিরা দিয়ে দিলাম। আর মাছটা রান্না করব আলু, বেগুন আর ডালের বড়ি দিয়ে। এই যে আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, আলুটা একটু লাল লাল করে ভেজে নেবো। এবার বেগুনগুলোও দিয়ে দেবো, একটু লবণ দিলাম আর একটু হলুদের গুঁড়ো দিচ্ছি। আলু আর বেগুনটা ভালো করে ভেজে নেবো।
তো দেখো এই যে আলু বেগুনটা বেশ লাল লাল করে ভেজে নিলাম, 4-5টা মতন কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার মশলা দেবো। মশলা বলতে এই যে 1 চামচ আদা বাটা, 1 চামচ মতন লবণ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদের গুঁড়ো। আর লবণ ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। মশলাটা দিয়ে দিলাম। এবার বাটিটা দিয়ে একটু জল দিয়ে দেবো। এবার মশলাটা একটু ভালো করে মিশিয়ে নেবো।
তো দেখো এই যে মশলাটা কষানো আমার হয়ে গেছে, আর এই যে মশলা দিয়ে তেলটাও ছেড়ে গেছে। এবার আমি ঝোলের জলটা দিয়ে দেবো।
এই যে ঝোলটা বেশ ভালো করে ফুটিয়ে নিলাম। এবার মাছগুলো সব ঝোলের মধ্যে ছেড়ে দেবো। আর এই যে ভেজে রাখা ডালের বড়িগুলো ঝোলে দিয়ে দিচ্ছি। এবার ঝোলটা বেশ ভালো করে ফুটাবো, এক 10 মিনিট মতন ফুটিয়ে নেবো আস্তে জালে। তো এই যে নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে নিচ্ছি। ধনে পাতাটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। তো দেখো এই যে পার্শে মাছটা আমার এই যে আলু বেগুন ডালে বড়ি দিয়ে বেশ হালকা পাতলা মাছের ঝোলটা করলাম। তো আমার এই রান্নার রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে কিন্তু লাইক করবে, কমেন্ট করবে, অবশ্যই সাবস্ক্রাইবটাও করে দেবে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।